আমাদের কাছে রয়েছে দুটো ইলেকট্রিক বাইসাইকেল, একটি hub motor এবং একটি gear motor. তো আজকের ভিডিওতে আমি আপনাদের দুটো cycle এর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে বলবো এবং আমাদের কোন cycle টি চুজ করা উচিত সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিও। তো নমস্কার বন্ধুরা, আমি বুম্বা আর আপনারা দেখছেন সবার প্রিয় ultra idea চ্যানেল। মোবাইল স্ক্রিনের ডান দিকে রয়েছে hub motor চালিত বাইসাইকেল এবং বাম দিকে রয়েছে গিয়ার চালিত বাইসাইকেল। তো দুটি cycle ই কিন্তু 24 ভোল্ট 250 ওয়াটের কিট লাগানো আছে। দুটো কিটই কিন্তু আমরা চাঁদনি মার্কেট বা বেন্টিঙ্ক স্ট্রিট অর্থাৎ লালবাজারের সামনে পেয়ে যাব। তো আমি আপনাদের রিকমেন্ড করব, যেখান থেকে আপনারা কিট কিনবেন সেখান থেকে কিন্তু টোটাল ফিটিং সেট নেবেন। আপনি কি কাজের জন্য ব্যবহার করবেন, মানে কতদূর রান করবে সেই হিসাবে কিন্তু আপনাকে cycle এর কিট কিনতে হবে। দুটো cycle এ কিন্তু 24 ভোল্ট 15 অ্যাম্পিয়ারের lithium ion battery সংযোগ করা রয়েছে, কিন্তু দুটো cycle এর স্পিড এবং রেঞ্জ অর্থাৎ মাইলেজ কিন্তু কম বেশি। আপনাকে hub motor যে রেঞ্জ দেবে তার থেকে কিন্তু অনেক কম রেঞ্জ দেবে gear motor. 24 ভোল্ট 15 অ্যাম্পিয়ারের lithium ion ব্যাটারিতে hub motor আপনাকে রেঞ্জ দেবে প্রায় 35 কিলোমিটারের মতো, কিন্তু সেখানে gear motor মাত্র আপনাকে 25 থেকে 30 কিলোমিটারের রেঞ্জ দেবে। এখানে স্পিডের কিন্তু অনেক পার্থক্য রয়েছে। hub motor আপনাকে সর্বোচ্চ 35 কিলোমিটার পার হাওয়ারে নিয়ে যাবে, কিন্তু gear motor আপনাকে সর্বোচ্চ 25 কিলোমিটার পার হাওয়ারে নিয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু স্পিডেরও অনেক পার্থক্য রয়েছে। দুটো cycle চালিয়েও কিন্তু আপনি তার পার্থক্য বুঝতে পারবেন। gear motor আপনি যখন চালাবেন তখন কিন্তু একটা সাইড থেকে শব্দ হবে। এখন গিয়ার মোটরগুলো শব্দ বন্ধ হয়েছে, কিন্তু আপনাকে একটা অন্যরকম ব্যালেন্সিং দেবে। কিন্তু যদি hub motor আপনি চালান তো আপনি বুঝতে পারবেন না যে cycle চালাচ্ছেন না bike চালাচ্ছেন। খুব সুন্দর এক্সপিরিয়েন্স কিন্তু হাব মোটরে আমি নিজেই পেয়েছি। hub motor এবং gear motor দুটো cycle এর পার্টসের কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। হাব মোটর cycle চালিত যে কিট আসে সেই কিটের মধ্যে কিন্তু যে পার্টসগুলো রয়েছে সেই পার্টসগুলো কিন্তু আমার কাছে অনেকটা বেস্ট কোয়ালিটি মনে হয়েছে, কারণ এখানে আপনাকে লাইট থেকে শুরু করে ডিজিটাল ভোল্টমিটার, প্যাডেল অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে সব কিছু বেস্ট কোয়ালিটি দিয়েছে, যেগুলো কিন্তু অরিজিনাল আমাদের কাজের জিনিস। তুলনামূলকভাবে যখন আমরা গিয়ার মোটরে দেখি, গিয়ার মোটরে কিন্তু যে পার্টসগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সেরকম একটা কাজের নয়, কিছুদিন পরেই কিন্তু আমাদের চেঞ্জ করতে হয়, কারণ কোয়ালিটি অতটাও একটা ভালো নয়, তবে কাজ চলে যাওয়ার মতোই। দুটো cycle আমি নিজে চালিয়ে দেখেছি, দুটো সাইকেলের মধ্যে কিন্তু আমার কাছে hub motor চালিত সাইকেলটি বেস্ট মনে হয়েছে, কারণ এর ব্যালেন্সিং থেকে শুরু করে স্পিড থেকে শুরু করে সব কিছু আমাকে টপ নচ সার্ভিস দিয়েছে। বাংলা সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে কনভার্সন করার সময় আপনি যদি hub motor ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই টেকনিশিয়ানের প্রয়োজন হবেই। সেখানে যদি gear motor ইউজ করেন তাহলে কিন্তু আপনি নিজেই বাড়িতে লাগিয়ে নিতে পারবেন, কোনো রকমের টেকনিশিয়ানের প্রয়োজন হবে না। gear motor hub motor থেকে সব দিক থেকে কিন্তু পিছিয়ে থাকে, তবে একটা দিক থেকে কিন্তু gear motor এগিয়ে রয়েছে, তা হলো gear motor কনভার্সন কিটের দাম। এর দাম মাত্র 3500 টাকা থেকে 4000 টাকার মধ্যে অনায়াসে যে কোনো মার্কেটে আপনি পেয়ে যাবেন, তবে অবশ্যই ব্যাটারি ছাড়া। সেখানে hub motor কিট আপনাকে কিন্তু 6000 টাকার মতো পে করতে হচ্ছে। আপনাদের রিকমেন্ড অনুযায়ী আপনারা gear motor বা hub motor কিট কিনতে পারেন, তবে আমি রেকমেন্ড করব আপনাদের অবশ্যই 2 থেকে 2,500 টাকা বেশি যাক, কিন্তু আপনারা hub motor কনভার্সন কিট নেবেন। এর মধ্যে অনেক ফ্যাসিলিটি কিন্তু রয়েছে এবং লং টার্মের জন্য hub motor কিন্তু আপনাকে অনেক বেশি ফ্যাসিলিটি দেবে। যদি ভিডিও কোথাও একটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো গুড বাই।